আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমাদের যে বিষয়টা নিয়ে আমি প্র্যাকটিস করাবো এবং আপনাদের ভিডিও দেখাবো, মানে ক্লাস করাবো, সেটা হচ্ছে যে দেখেন, প্রথম অবস্থায় একদম নিউ অবস্থায় আপনি trading আসার পরে যদি আপনি কিছুই না বোঝেন, আমার এই সিস্টেমে যদি ট্রেড করেন তাও কিন্তু আপনার লস হবে না, প্রফিট করতে পারবেন। তো আমাদের যে মানি ম্যানেজমেন্ট শিট আপনাদের সাথে শেয়ার করছি, ওটা আসলে কি পরিমাণ কাজ করতেছে বা কি পরিমাণ রেজাল্ট পাচ্ছেন এটা কিন্তু আপনারা নিজেরাই জানেন। হ্যাঁ, যারা মূলত জাস্ট আমার নিয়ম ফলো করছেন তারাই জানেন যে এটাতে কি পরিমাণ রেজাল্ট আসতেছে। তো অবশ্যই অবশ্যই নিয়ম মেনে আমাদের শিট ফলো করে ট্রেড করবেন, ইনশাল্লাহ কখনোই লস হবে না, এতটুকু গ্যারান্টি। আচ্ছা, এখন আজকে মূলত যে মূল কথা সেটা হচ্ছে যে নতুন অবস্থায় আপনি এসে trading কিভাবে করবেন বা কোথায় এন্ট্রি নেবেন, এই জিনিসটা আমরা অনেকে বুঝতে পারি না। তবে একটা কথা বলি, সারাদিন বসে থেকে 20 মানে সারাদিন আপনার গুতায় গুতায় 200-300 ট্রেড করার চাইতে যদি আপনি বসে থেকে সঠিক জায়গায় একটা এন্ট্রি নেন, ওটাই আপনার জন্য যথেষ্ট। ঠিক আছে, জাস্ট আপনি যদি বসে থেকে একটা এন্ট্রি নিতে পারেন, ওইটাই আপনার জন্য যথেষ্ট। সো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে সারাদিন বসে থেকে trading করার নাম ট্রেডার বলে না বা trading বলেও না। আপনাকে মার্কেটে সময় দিয়ে একটা বা দুইটা এন্ট্রি নিতে পারলে আপনি প্রফেশনাল বা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। এখন দেখেন, আমি এখানে 1 ঘন্টার ক্যান্ডেল করছি। এটা প্রথমে আপনারা মার্কেট আসবেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা বা 30 মিনিটে সর্বনিম্ন ক্যান্ডেল করে এই 1 ঘন্টা বা 30 মিনিটের ক্যান্ডেলের যে উইক পয়েন্ট পাবেন, এখান থেকে যেমন টাচ করে গ্রিন ক্যান্ডেল হয়েছে, এই উইক পয়েন্টে আপনি এই উইক পয়েন্টে আপনি মার্কেট একটা হরিজন্টাল লাইন ড্র করে নেবেন এই উইক পয়েন্টে। ঠিক আছে, এখানে একটা হরিজন্টাল লাইন ড্র করে নেবেন, যেখানে যেখানে আপনি উইক পয়েন্ট পাবেন গ্রিন ক্যান্ডেলের, সেখানে আপনি সাপোর্টে লেভেল ড্র করে নেবেন, আর রেজিস্ট্যান্সের ক্ষেত্রে ঠিক আছে রেড কালারের উইকে ড্র করে নেবেন। দেখেন এটাতে আপনি ড্র করে নেবেন। এখন আমি জাস্ট একদম আপনাকে লাইভ এক্সাম্পল দিচ্ছি যে এখানে কি পরিমাণে মার্কেট কাজ করে। ঠিক আছে, এই যে দেখেন রেড কালারের ক্যান্ডেলটা, হ্যাঁ, আর গ্রিন কালারের ক্যান্ডেলটা আমি জাস্ট ওকে, এখন 5 মিনিটের ক্যান্ডেল করে দেখি। আমি যে জায়গায় যে জায়গায় লেভেল ড্র করছি, দেখেন এখান থেকে মার্কেট একদম বুম, একদম রকেটের মতো উঠে গেছে এখান থেকে, এখান থেকে। এবং এই যে যে কয়টা আমি লেভেল ড্র করছি না, প্রত্যেকটা জায়গা থেকে দেখেন মার্কেট কিন্তু কোনো স্যাঁচড়া প্রফিট না, একদম ডিপ রকেটের মতো প্রফিট দিয়ে গেছে। এই জায়গায় যদি আসে আমি এখানে ট্রেড নিব, এই জায়গায় যদি মার্কেট আসে আমি এখানেও এন্ট্রি নিব। সো আপনি অল টাইম চেষ্টা করবেন, ঠিক আছে, অল টাইম চেষ্টা করবেন যে একদম সঠিকভাবে সঠিক এন্ট্রি নেওয়ার। সময় লাগুক, প্রবলেম নাই, একটু সময় লাগবে, কিন্তু আপনি দেখেন এন্ট্রিগুলো পাবেন কি পারফেক্ট, দেখছেন একদম ডিপ প্রফিটের এন্ট্রি পাবেন, কোনো স্যাঁচড়া প্রফিটের কোনো এন্ট্রি পাবেন না। তো আজকে মূলত ক্লাস বেশিক্ষণ করাবো না, কারণ হচ্ছে আমাদের যে নতুন সিস্টেম, আমি নতুন সেশনের জন্য প্রস্তুতি নিচ্ছি আগামী 5 তারিখ থেকে। আজকে তো 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, এই 5 তারিখ থেকে আমাদের লাইভ সেশন চালু হবে। ঠিক আছে, যেখানে আমার মানি ম্যানেজমেন্ট শিট ব্যবহার করে আমি নিজে একটা করে সেশন কমপ্লিট করে দেবো লাইভে এসে এরকমভাবে জুমের মাধ্যমে।
ঠিক আছে? জুমের মাধ্যমে লাইভে এসে আপনাদের আমি এই জিনিসটা বুঝাই দিব এবং একটা করে সেশন কমপ্লিট করে দিব এবং কোথায় কেন এন্ট্রি নেওয়া হলো এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে, ঠিক আছে? হয়তো আমি ট্রেড করি কম, দেখেন সিগন্যালও কিন্তু কম দিই, একদম কম সিগন্যাল দিই, কিন্তু কোয়ালিটিফুল এবং প্রফিটেবল সিগন্যাল দেওয়ার চেষ্টা করি। সো আমি সিগন্যাল দিব কম, আমি মনে করেন ওই আপনার সারাদিন বসে থেকে ঠুকুর ঠুকুর করাবো না, আমি আপনাকে এমন এমন পাওয়ারফুল স্ট্র্যাটেজি, পাওয়ারফুল লেভেলগুলো শিখাই দিব যেগুলোতে আপনার মার্কেট যদি যায় ওখান থেকে মার্কেট ফিরে আসতে বাধ্য থাকবে। 9টার 10টার ভিতরে 9টা ট্রেড প্রফিট হবে। সো সেক্ষেত্রে এত কেন প্যারা নিব আমরা? আমরা সারাদিন বসে থেকে ঠুকুর ঠুকুর করবো না, প্রয়োজন আমরা 2-4 ঘন্টা সময় দিয়ে আমরা একটা বা দুইটা এন্ট্রি নিব, তাহলে যাতে আমাদের প্রফিট টার্গেট হিট হয়ে, মানে একদম টার্গেট হিট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা বেশি প্যারা নিব না। এখন দেখেন মার্কেটের এই পরিস্থিতিতে এরকম পরিবেশে আপনি কি এন্ট্রি নেবেন? এখানে কোনো এন্ট্রি নেওয়া যাবে না, আপনার অপেক্ষা করতে হবে লেভেলে। যখন আপনার মার্কেট আপনার কাঙ্ক্ষিত লেভেলে আসবে তখন আপনি এন্ট্রি নেবেন। এই জায়গায় যদি আসে এখান থেকে আপনি নেন, কোনো সমস্যা নাই, এই জায়গায় গেলে এখান থেকে নেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যে কোনো সময় মার্কেটে আসলেন আর ধুমধারাক্কা এন্ট্রি নিয়ে নিলেন তাহলে হবে না তো। আচ্ছা, এখানে আমি জাস্ট আপনাদের বোঝানোর পরিপ্রেক্ষিতে এখানে দেখেন একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, বিগ ক্যান্ডেল, এটার মনে করেন একদম ফুল প্রেশার দিয়ে ক্যান্ডেল কিন্তু একদম উপরে উঠে গেছে। তো আমি এখানে ডাউন একটা এন্ট্রি নিলাম। এর কারণ হচ্ছে দেখেন অল টাইম যে আপনাকে বায়ার্সের ক্যান্ডেলে বায়ার্সই থাকবে এরকম না, আবার অল টাইম যে আপনার সেলার্সের ক্যান্ডেলে সেলার্স থাকবে এরকমও না, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে প্রিভিয়াস এইখানে দেখেন বিগ একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, এরপরে কিন্তু আবার রেড ক্যান্ডেল হয়েছে। তো এই জায়গায় অনেক বড় একটা রেড ক্যান্ডেল হয়েছে, কিন্তু ক্যান্ডেলে একটু শ্যাডো রাখছে, এই জন্য মার্কেট হয়তো এখানে যাচ্ছে। এই জায়গায় দেখেন মার্কেটে কিন্তু একটা লেভেল আছে, আপনি এখানে এই লেভেলে এন্ট্রি নিতে পারেন, কিন্তু এই লেভেলটা কতটুকু স্ট্রং আপনার প্রিভিয়াসে দেখতে হবে। সো আমি তো কোনো কিছুই দেখিনি, ধাম করে মেরে দিছি, ক্যান্ডেল স্টিক বড় ছিল তাই মাত্র $10 মারছি শুধুমাত্র দেখার জন্য যেখানে কি হয়। এখান থেকে মার্কেট নিচের দিকে যাওয়ার কথা, কিন্তু এখন যদি মার্কেট এটা ব্রেক করে, ব্রেক করার পর এখান থেকে রিটেস্ট করে হয়তো উপরে যাইতে পারে, যদি ফুল এখানে বায়ার্স অ্যাক্টিভ থাকে, সেলার্সের সাথে যদি বেশি বায়ার্স অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে এখান থেকে মার্কেট কিন্তু রিটেস্ট করে উপরে চলে যেতে পারে, কিন্তু বেশিরভাগ চান্স আছে এখান থেকে রেড ক্যান্ডেল নিচের দিকে তৈরি করার। তো এটা আমরা অপেক্ষা করবো এবং মার্কেটের গতিবিধিটা দেখবো, হ্যাঁ দেখবো। আচ্ছা, এরপরে দেখি অন্য একটা কারেন্সি, এই কারেন্সিতে এখন ট্রেড তো নেওয়া যাবে না, আমাদের অপেক্ষা করতে হবে আমাদের একদম প্রপার লেভেল পর্যন্ত আসতে। যদি লেভেল পর্যন্ত আসে তাহলে আমরা ট্রেড নিব। তবে আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে। এবং আগামীকাল থেকে তো না, 5 তারিখ থেকে আমাদের লাইভটা শুরু করতেছি, মানে লাইভ সেশন, কারণ অনেকে এখনো প্রস্তুতি মানে রেডি হতে পারেন নাই, এজন্য 2 দিন টাইম বাড়াই দিলাম। কারণ আমি বলছি আজকে মাত্র, আমি ভাবছিলাম আজকে থেকেই বলবো, মানে আজকে থেকেই আমরা সেশন করবো, কিন্তু পরে অনেকে বললো ভাই 2টা 3টা দিন বাড়াই দেন, সেজন্য আমি 5 তারিখ থেকে শুরু করতেছি। কারণ ওখানে তো একবার সেশন চালু হয়ে গেলে পরে আর কাউকে ঢুকাইতে পারবো না, কারণ ওটা সম্পূর্ণ আমার নিজ দায়িত্ব থাকবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। এখানে দেখেন, এই যে পরবর্তীতে এমটিজিতে কিন্তু আপনার ট্রেড প্রফিট হয়ে যাইতো, কিন্তু আমি নেইনি, কারণ এখানে আমার মার্কেট বোঝা লাগবে, এখান থেকে রিটেস্ট করে উপরে যাবে না এখান থেকে মার্কেট নিচের দিকে যাবে, এটা আমার বুঝতে হবে আগে।
তো যাই হোক, যে জিনিসটা আমি বললাম যে আপনি মানে স্ট্রং লেভেল যদি আইডেন্টিফাই করতে চান তাহলে আপনাকে বড় টাইম ফ্রেম দেখতে হবে, ক্যান্ডেলস্টিক বড় টাইম ফ্রেম দেখতে হবে, একদিনের 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা, ঠিক আছে। যে লেভেলগুলো পাবেন, যে লেভেলগুলো, এগুলো মনে করেন মানে মার্কেটের বাপ, ঠিক আছে। এখানে মার্কেট আসলে পারে ওই মার্কেটকে মনে করেন বাপ ডাকায় ছেড়ে দিবে, এত পরিমাণে পাওয়ারফুল এবং স্ট্রং লেভেল, কারণ ওখানে ওই পরিমাণ ইনভেস্টর বসে আছে, ওই পরিমাণ বায়ার সেলার্স বসে থাকে। সো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে এবং ধৈর্য সহকারে মানে মার্কেটে বসে থেকে ট্রেড নিতে হবে। তবে এখানে আপনি একজন ধৈর্যশীল প্রফেশনাল সাকসেসফুল ট্রেডার হইতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, এখানে মার্কেট আসছে, টাচ করে শ্যাডো রেখে ক্যান্ডেল ক্লোজ দিছে। সো এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্স আছে, কারণ দেখেন এটা ব্রেক করছে, রিটেস্ট করছে, এখন মার্কেট আপে দৌড়াইতে পারে। লজিকের মধ্যে থাকবে। ওকে, আমরা দেখি এখানে কি হয়। আচ্ছা, তখন আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে মার্কেটের সিস্টেমটা মূলত এরকম। মনে করেন এটা একটা লেভেল, মার্কেট এখান থেকে আপে যাচ্ছে, এটা ব্রেক করে একদম ডাইরেক্টলি আপে যেতে পারবে না, এরকম ভাবে ঠিক একটু নিচে আসবে, এখান থেকে টাচ করে এরপরে আপে দেখা এরকম ভাবে আপের দিকে যাইতে থাকবে। তো এখানেও কিন্তু দেখেন তাই ঘটনা ঘটছে, আপে যাচ্ছে, ব্রেক করছে, টাচ করে আপে যাচ্ছে, হয়তো আবার নিচেও আসতে পারে, আবার এখান থেকে এরকম এরকম করতে করতে আপে যেতে পারে। কিছু কিছু সময় আছে যে ট্রেন্ডি মার্কেটের ক্ষেত্রে মার্কেট একদম আপের দিকে যাবে যেরকম ভাবে, এটা একদম বোঝা যায়। কিন্তু রেঞ্জিং মার্কেটের ক্ষেত্রে কিছু কিছু রেঞ্জিং মার্কেট আছে, যেমন এরকম জিগজ্যাগ WM WM pattern তৈরি করতে থাকে, এটাও আবার বোঝা যায়। তো ওইরকম পজিশন আপনি পাবেন, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে মার্কেটে, তবে আপনি ওইরকম পজিশন পাবেন। কিন্তু আপনি ধাম করে আসলেন মার্কেটে আর মনে করলেন যে আপনি ট্রেড নেবেন আর একদম প্রফিট হয়ে যাবে, এটা কিন্তু সম্ভব না। দেখেন এখান থেকে টার্গেট মার্কেট কিন্তু গ্রিন ক্যান্ডেল তৈরি করে আবার রেড ক্যান্ডেল তৈরি করতেছে। এখানে এখন রেড গ্রিন রেড গ্রিন প্যাটার্নও চলতে পারে, আবার নিচের দিকে ব্রেক করে চলে যেতে পারে। তো যেহেতু আপের এরিয়া, আমি এখানে একটা আপে ট্রেড নিব গ্রিন প্যাটার্নে। রেড গ্রিন রেড গ্রিন যদি প্যাটার্ন চলে এই লজিকে ট্রেড নিব। যদিও এখানে দেখেন এটা হচ্ছে কি বায়ার সেলার্সের এরিয়া, এরকম পরিবেশে আপনি আপে ট্রেড নেবেন না, আপনি অল টাইম চেষ্টা করবেন যে ডাউনে ট্রেড নেওয়ার, কারণ বায়ার্সের এরিয়ায় আপনি আপে সেলার্সের ট্রেড নেবেন না, সেলার্সের এরিয়ায় আপনি বায়ার্সের জন্য ট্রেড নেবেন না, তাহলে এটা বোকামি হবে। আপনি অল টাইম দুজনের পক্ষে থাকবেন, বায়ার্সের এরিয়ায় বায়ার্সের পক্ষে, সেলার্সের এরিয়ায় সেলার্সের পক্ষে থাকবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার উইনিং রেশিও এমনিতেই 70%-এর উপরে থাকবে। এখানে যখন red green red green pattern হচ্ছে, আপনি এখানে ডাউনে ট্রেড নিতে পারবেন যদি প্যাটার্ন ফলো করে ট্রেড নেন, কারণ সেলার্সের এরিয়ায় প্যাটার্ন হইতেই পারে, রেডে প্রফিট হইতেই পারে, কিন্তু সেলার্সের এরিয়ায় আপনি আপে ট্রেড নিতে পারবেন না।
এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। তবে এখানে আপনি একজন মানে আর একটা মূল মানে সবচেয়ে বড় কথা ধৈর্য ভাই। trading এ আমাদের মাথা ঠিক থাকে না, আমরা যখন লস করি আমাদের মাথা কোনোভাবেই trading এ ঠিক থাকে না, আমরা ঠিক রাখতেও পারি না। 7 দিনের প্রফিট আমরা একদিনে দিয়ে দিই। আর বর্তমানে তো বলার মতো অবস্থা নাই যে binary trading কি একটা পর্যায়ে চলে গেছে। টিকটকে ঢুকলেই শুধু trading আর trading. হ্যাঁ, কে কিভাবে মার্কেটিং করতেছে, লোভ দেখায় এত ডলার দিব অত ডলার দিব, আসেন এই করবো সে করবো, এইসব ধান্দাবাজিতে পা দিয়ে নিজের টাকা নষ্ট করবেন না। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। অনেক সময় কি হয় সাপোর্ট এবং এখানে দেখাই দিই যেহেতু এই টপিক আসছে, মনে করেন মার্কেট সুন্দরলি আপ ট্রেন্ডে যাচ্ছে, আপ ট্রেন্ডে যাওয়ার পরে একটা স্ট্রং লেভেল, হ্যাঁ স্ট্রং লেভেলে মার্কেট টাচ করছে অথবা ব্রেক করছে। সো টাচ করার পরে মার্কেট কি হবে, এই যে নিচে যে সাপোর্ট লেভেল আছে আর এই রেজিস্ট্যান্স, মূলত এই দুইটার ভিতরে আটকা পড়ে যাবে, চাপা পড়ে যাবে। এখান থেকে তখন রেঞ্জিং মার্কেট বা রিস্ট্রাইক এরিয়া চালু করবে। এরকমভাবে রেড গ্রিন রেড গ্রিন হইতে হইতে কোনো এক সময় নিচের দিকে অথবা আপের দিকে ব্রেক করে রিটেস্ট করে মার্কেট এদিকেও দৌড়াইতে পারে, আপের দিকে ব্রেক করে এখান থেকে টাচ করে আবার উপরেও দৌড়াইতে পারে। এটা ব্রেক মানে ব্রেক আউটের উপরে নির্ভর করবে, যে কোন দিকে ব্রেক করলো। এখানে দেখেন মার্কেট কিন্তু একটা জোনের ভিতরে ফেসে গেছে, কারণ এখান থেকে কোন দিকে ব্রেক করে মার্কেট কোন দিকে দৌড়াবে ওটা পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া যাবে বা পরবর্তীতে চিন্তা করা যাবে ক্যান্ডেলস্টিক সাইকোলজি দেখে। আচ্ছা যাক, আমি মূলত একটু অসুস্থ ছিলাম, এই জন্য 2 দিন 3 দিন ক্লাস করাতে পারিনি। আজকেও আমার শরীর খুব একটা ভালো না, প্রচন্ড মাথা ব্যথা করতেছে, এই জন্য ক্লাস বেশিক্ষণ করাবো না। তবে আপনাদের আমি যে জিনিসগুলো প্রতিদিন এইভাবে বোঝাচ্ছি শেখাচ্ছি, এগুলো একটু জাস্ট খাইতে শিখেন ভাই, একটু মার্কেটে সময় দিয়ে প্র্যাকটিস করেন, তাহলে পারে আমি কি বলবো, ক্যান্ডেলস্টিক বেয়ারিশ এঙ্গালফিং, হ্যাঁ bullish engulfing, inverted hammer, spinning top, marubozu candle, morning star, evening star, এই ক্যান্ডেলগুলো নিয়ে একটু সময় দেন, প্র্যাকটিস করেন। আর আপনাদের জন্য এই ক্যান্ডেলগুলো নিয়ে একদম স্টেপ বাই স্টেপ বেসিক থেকে একদম জিরো থেকে A to Z, একদম জিরো থেকে মনে করেন 100 পর্যন্ত ক্লাস আমি রেকর্ডিং করতেছি, মোবাইল ভার্সন, মানে মোবাইলের মাধ্যমে সুন্দরভাবে কিভাবে ড্র করে করে ট্রেড করতে পারবেন ক্যান্ডেলস্টিক সাইকোলজি সহ। আমার ক্লাসটা সবগুলো রেকর্ড হয়নি এখনো, রেকর্ড কমপ্লিট হলে আমি এটা পাবলিক করে দেবো আপনাদের। তখন মানে একদম যে কিছুই বোঝে না, নতুন এসে trading এ ইনভেস্ট করতে চাচ্ছে, সেও ওই জিনিসগুলো দেখে অন্তত ইনভেস্ট করা থেকে বিরত থাকবে এবং বলবে যে আগে আমি শিখি বুঝি তারপরে ইনভেস্ট, ঠিক আছে। তো দেখেন এটা হয়তো আপের দিকে ব্রেক করে রিটেস্ট করে এরপর আবার দৌড়াবে। তো যাই হোক, আমি ঠিকমতো ভাবে এখন কথা বলতে পারতেছি না, প্রচন্ড মাথা ব্যথা করতেছে। তো আজকে আর কারোর সাথে কথা বলবো না, আজকে শুধু আমি মূলত ক্লাসে আসছিলাম এই জিনিসটা দেখাই দিব এবং আপনাদেরকে জানাই দিলাম যে আগামী 5 তারিখ থেকে আমাদের সেশন শুরু হবে। যারা মোটামুটি মানে উইদাউট রিস্ক ট্রেড করতে চাচ্ছেন তারা আমাদের সাথে অ্যাড হতে পারেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।